তারা বারে বারে আমাকে বলেছে, তুমি কেন ধরা কাঁচা পড়নি, তুমি কেন মুন্ডন হওনি, ব্রাহ্মণের বিধিকর্ম করনি, তোমার মায়ের মুখে কেন আগুন দাওনি।
আপনারা দেখছেন হরিভক্তি টিভি, প্রথম থেকেই সত্য কথা বলে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শ্রদ্ধেয় দর্শক, আমরা হরিভক্তি টিভির তরফ থেকে চলে এসেছি কলকাতার একদম দক্ষিণে উত্তর 55 গ্রাম। আমরা চলে এসেছি শ্রদ্ধেয় দাদা গোপাল মল্লিক মহাশয়ের বাড়িতে। তিনি একজন বৈষ্ণব গুরু মহাশয় এবং গোপাল গোস্বামী নামেই পরিচিত। আমরা আমাদের হরিভক্তি টিভির যে কার্যালয়, সেখান থেকে আমরা সংবাদ পেয়েছি যে দাদা একজন প্রকৃত বৈষ্ণব, মহাপ্রভুর ভক্ত। তিনি বৈষ্ণব হয়েও তথাকথিত যে বৈষ্ণবরা, তাদের যে মত, তারা যে ব্রাহ্মণ্যবাদে বিশ্বাসী, সেই বিশ্বাসী তিনি না হয়ে সরাসরি মহাপ্রভুর সহজ সরল প্রেমের ধর্মের মত অনুসারী হয়ে তিনি, তার মা গত হয়েছে গত 10 দিন আগে, তিনি আজ 10 দিনের দিন শ্রদ্ধা অনুষ্ঠান করলেন। ব্রাহ্মণ না ডেকে, ব্রাহ্মণ বাদ দিয়ে, ব্রাহ্মণ্যবাদ বর্জন করে তিনি ভক্তি পথে একদম শ্রদ্ধা অনুষ্ঠান করলেন মা। এই খবর পেয়ে আমরা চলে এসেছি দাদার কাছে। তো দাদার কাছ থেকে আমরা একটু এই বিষয়ে জানবো, তিনি কেন এই বিষয়টি করেছেন, কি কারণে করছেন, আমরা একটু দাদার কাছ থেকে জেনে নেব। নমস্কার দাদা। তো আপনাকে কাছে পেয়েছি, সত্যি আমাদের খুব ভালো লাগছে। হরিভক্তি টিভিতে আপনাকে আমরা পাবো, বা আপনার মতো একজন মানুষ, একজন শুদ্ধাচারী বৈষ্ণব, একান্তি ভক্তিভাবে আপনি আপনার মায়ের কাজটি করেছেন। আমরা উপস্থিত ছিলাম, শুনলাম বিষয়টি, খুব ভালো লাগলো। তো আপনি এই কাজটি কেন করছেন? কেন আপনি এই, যেমন অন্যান্য বৈষ্ণবরা ব্রাহ্মণ ডেকে এনে শ্রাদ্ধ করে, শ্রদ্ধা নয়, তো আপনি সেই তথাকথিত শ্রাদ্ধ বাদ দিয়ে শ্রদ্ধায় চলে এলেন, যেটা বেশিরভাগই আমরা দেখতে পারি মতুয়ারা করে। বৈষ্ণব যারা শুদ্ধ বৈষ্ণব আছে, শুদ্ধমতি বৈষ্ণব, তারাও অনেক সময় করে, এই কাজটি করে না তা নয়, এটা মূলত বৈষ্ণবীয় মত, সেটাই মতুয়া মতে আমরা দেখতে পারি একটা শুদ্ধ আকারে এসেছে। তো আপনারা কেন এটি করছেন, কি কারণে করছেন, একটু বিস্তারিত জানতে চাই।
আমি ছোটবেলা থেকে অনুপ্রাণিত হয়েছি আমার বাবাকে দেখে। আমার বাবা একজন বৈষ্ণব। আমি বাবার সঙ্গ স্কুল লাইফ থেকে করেছি এবং ওনার কাছ থেকেই সংস্কার পেয়েছি। সেই সংস্কার পাওয়ার পর যখন আমার বাবা গত হলেন আজ থেকে 10 বছর আগে, আমি বাবার গত হওয়ার পরেও ব্রাহ্মণ না ডেকে, ব্রাহ্মণ ছাড়া, ব্রাহ্মণ বর্জন করেই বাবার ক্রিয়াকর্ম আদি সব করেছিলাম। আর এখন আমার মা গত হয়েছে, মায়ের সময়ও আমি ব্রাহ্মণ ডাকিনি, মায়ের সময়ও আমি হরিভক্ত যারা রয়েছেন তাদেরকে আপ্যায়ন করে ডেকে আমি মায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে শ্রদ্ধা বাসর করেছি। আজকে সেই শ্রদ্ধা বাসরে আপনারা উপস্থিত হয়েছেন, আমি গর্বিত। আমি কেন এটা করেছি, কেন ব্রাহ্মণ বর্জন করেছি, তার প্রধান কারণ হচ্ছে, যখন আমি সবে মাত্র ক্লাস 10-এ পড়ি, তখন একসময় আমাদের পাড়ারই দিলীপ দা আমাদের এখানে উপস্থিত আছেন, উনি কিছু বই দিয়েছিল আমাকে, ওনার স্মরণে থাকবে নিশ্চয়ই। সেই সমস্ত বইগুলো আমি পড়েছি। এই যে দিলীপ দা আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, সেই বইতে আমি অনেক কিছু জিনিস পেলাম যে আজকে আমরা যে শিক্ষার আলো পেয়েছি, আজকে আমরা পূজার অধিকার পেয়েছি, চলা বলার ভাষা পেয়েছি, এই অধিকার আমাদের কে দিয়েছে? তাতে করে দেখেছিলাম তখন আমাদের হরিচাঁদ ঠাকুরের পুত্র গুরুচাঁদ ঠাকুর, যার কারণে আজকে আমরা লেখাপড়া শিখতে পেরেছি, সমাজের বুকে আজকে আমরা হাঁটাচলা করতে পারছি, মুখে বলার ভাষা পাচ্ছি, তার কারণে। এই গুরুচাঁদ ঠাকুরকে যে না চেনে, আশা করি আমাদের তারা শিডিউল কাস্ট কমিউনিটি যারা আমরা মানুষ, যারা আজকে শিক্ষিত হয়েছি, অর্থবান হয়েছি, গুরুচাঁদ ঠাকুরকে না চেনে তাহলে তাকে আমার বিচারে আমি বলাটা ঠিক উচিত হবে না, তবুও বলতে হয় মানুষ বলে মনে করি না। আমি যে গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শে বাবার চলা দেখানো পথে হাঁটছি, বাবাকে বলেছিলাম, বাবা তখনই আমাকে অনুপ্রাণিত করেছিল যে আমাদের এই বৈষ্ণবীয় শাস্ত্রে এবং যারা হরিচাঁদ ঠাকুরের ভক্ত, আমরা কখনোই ব্রাহ্মণ দিয়ে কোনো ক্রিয়াকর্ম দিক করি না, এবং তোমার সময়তেও আমি করিনি। তাই আমাদের যদি কখনো ইহলোক ত্যাগ করতে হয়, তখন তুমি নিজে এই পন্থা অবলম্বন করো, বিশেষ করে ব্রাহ্মণ বর্জিত হয়ে তুমি শ্রদ্ধা অনুষ্ঠান করবা। দরকার হলে হরিভক্তদের নিয়ে তুমি হরিনাম দেবে, হরিনাম দিয়ে মহোৎসব দেবে, কিন্তু ব্রাহ্মণের তথাকথিত প্রথা অনুসারে সেই বেদের কর্ম তুমি করবে না। তা সেই সময় আমি এই বেশে বা এই পদে আমি ছিলাম না। বাবা যখন দেহ রাখেন তখন আমি সাধারণ একজন মানুষ ছিলাম। তারপরে যাই হোক, আমি এনাদের পথ অবলম্বন করে একটা জায়গায় পৌঁছেছি। আজকে আমার অনেক শিষ্যরা রয়েছে, দূর দূরান্ত থেকে সেই সমস্ত শিষ্যরা এসেছেন। ইনি এসছে ঘটকপুকুর ঘুষিঘাটা থেকে কালিদাস বিশ্বাস, ইনি এসছে বোদরা থেকে গোষ্ঠ সর্দার, আমার শিষ্য, এনারা সব আমার যে আদর্শ দেখানো পথ। এবং রীতিমতন গুরুচাঁদ ঠাকুর কে, হরিচাঁদ ঠাকুর কে, কেন তাদেরকে আমরা আদর্শ মনে করব, কেন গৌরাঙ্গ মহাপ্রভুকে আদর্শ মনে করব? আজ গৌরাঙ্গ মহাপ্রভু লীলাভূমি ছেড়ে চলে গেছেন, অনেকে অনেক রকম ব্যক্ত করেছে, জগন্নাথে মিশে গেছে, কেউ নীলাচলে মিশে গেছে, কেউ গুন্ডিচায় চলে গেছে, নানান রকম। কিন্তু আদত যে কী হয়েছে তার ইতিহাস আমি পড়েছি। এবং আমাদের সমাজের যারা শিক্ষিত যুবক, আমার ঘরেরই দুজন রয়েছে, একজন কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমার বড় ছেলে, ছোট ছেলে এখন সেকেন্ড ইয়ারে পড়ছে আশুতোষ কলেজে, গৌরব মল্লিক, যিনি আশুতোষ কলেজে পড়ছে তার নাম গৌরব মল্লিক, সেকেন্ড ইয়ারে পড়ছে।
একটা নাম বলবে দুটো ছেলেরই।
আর যে সফটওয়্যার কম্পিউটার ইঞ্জিনিয়ার তার নাম গোবিন্দ মল্লিক, তিনি অফিসেই আছে এখন, কিছুক্ষণ আগে ছিলেন বাড়িতে, আর ফিরতে ফিরতে 7:30 বাজে। প্রত্যেককে এই আদর্শ অনুপ্রাণিত করেছি, তারাও আমাকে সাহায্য করেছে যে বাবা সমাজ যদি তোমাকে বহিষ্কৃত করে আমরা তোমার পেছনে আছি। এবং সমাজের মানুষকে ডেকেছিলাম আমার বাড়ি, তারা এসেছিলেন, তারা কিন্তু বিধান দিতে পারেননি।
বাহ, সুন্দর।
তাদের সঙ্গে শাস্ত্র নিয়ে আমার এখানটায় আলোচনা হয়েছিল। তারা বারে বারে আমাকে বলেছে তুমি কেন ধরা কাঁচা পড়নি, তুমি কেন মুন্ডন হওনি, ব্রাহ্মণের বিধিকর্ম করনি, তোমার মায়ের মুখে কেন আগুন দাওনি? আমি বললাম যে মুখে হরিকথা হয়, হরি গুণগান করে, সেই মুখে আমি কি করে আগুন দেবো? কারণ আপনারা দেখতে পারবেন আমার এখানে সিংহাসন আছে পূজার, আমি কিন্তু কোনো দেবদেবীর পূজা করি না। আমার মাতা এবং পিতা, মানে মা এবং বাবা, তারাই আমার কাছে ভগবান।
ক্যামেরার দিকে তাকে কথা বলবেন।
যারা আমার ভগবান, আমি তাদের মুখে আগুন দেবো কি করে? তাই আমি তাদেরকে আগুন দিইনি, আমি অগ্নিদেবকে সমর্পণ করেছি হরিধ্বনি করে।
বাহ
আমার সমস্ত ভক্তরা মিলে হরিধ্বনি করেছে, সেই হরিধ্বনি জাগরিত করে অগ্নিদেবকে সমর্পিত করেছি। এবং তার যে নাভিপদ্ম এবং অস্থি, সেটা কিন্তু আমি বিসর্জন দিইনি, সমস্ত ভক্তরা একত্রিত হয়ে আমরা গঙ্গায় বিসর্জন দিয়েছি।
বাহ, হরি বল।
এবং আজকে 10 দিনের দিন সমস্ত হরিভক্তদেরকে ডেকে এনে হরিকথার মাধ্যমে আমার মার শ্রদ্ধা কর্ম আমরা করেছি, তার প্রতি শ্রদ্ধা জানিয়েছি। আমরা আশা রাখছি, সমস্ত হরিভক্তরা আশা রাখছি, তিনি যেখানেই থাকুক না কেন তিনি যেন শান্তি লাভ করে এবং তিনি যেন সুখে থাকে, ভালো থাকে। আমরা এই আশা করেই এই শ্রদ্ধা অনুষ্ঠানটা করেছি। এবং 45 দিনের দিন আর একটা অনুষ্ঠান করব, সেটা আমার বাবার নিজস্ব একটা আশ্রম রয়েছে, ঘুষিঘাটা বেলতলা স্থান, ঘটকপুকুর।
ওখানে সমস্ত ভক্ত, প্রায় ওখানে হাজারের উপরে ভক্তরা আসবেন, তাদেরকে নিয়ে ওখানে হরিবাসর হবে, নাম কীর্তন হবে, যেটাকে আমরা বলি মহোৎসব করা। সেই মহোৎসব করে প্রসাদ বিতরণ করব। এই অনুষ্ঠান করে আমরা শেষ করব এই কর্ম। তাই দাদাকে আমি পেয়ে আমি খুব আনন্দিত। দাদার চ্যানেল রয়েছে হরিভক্ত টিভি চ্যানেল, আমি প্রায় দেখি, প্রতিদিনই দেখি। আমিও গান বাজনার সাথে যুক্ত। ওই যে আমার পরম আত্মীয়, কাছের বন্ধু ছোটোর থেকে, একটু সরে যান, শম্ভুনাথ কান্ডারি, উনি একজন লীলা কীর্তনিয়া। ওনার বাড়ি হোসেনপুর, আমাদের এই আনন্দপুর থানার পাশেই হোসেনপুর হচ্ছে ওনার বাড়ি। ওনার সঙ্গে আমরা সঙ্গ করি, গান বাজনা করি। আমিও গানের জগতে আছি। এই ইদানিং আমার মার যে দেহ রাখতেন, আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, তাই আপনাদের সেইভাবে সময়ও দিতে পারলাম না। আপনারা ক্ষমা করবেন। আপনারা যে আমার বাড়ি এসছেন, চরণে ধুলি দিয়েছেন, আমি এতেই খুব কৃতার্থ হয়েছি, নিজেকে ধন্য মনে করছি। আমি এই বলেই আমার বক্তব্য এখানে সমাপ্তি করছি। জয় হরি বল।